তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো তোমরা কাইনমাস্টারে জুমিং ইফেক্ট কীভাবে ক্রিয়েট করবে। তো বন্ধুরা, যাদের কাছে কাইনমাস্টার নাই তারা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, একদম ফ্রি, খুবই সহজে তোমরা জুমিং ইফেক্ট ক্রিয়েট করতে পারবে শুধুমাত্র কাইনমাস্টার দিয়ে। তো বন্ধুরা, আমি কাইনমাস্টার ওপেন করে নেবো। তো বন্ধুরা, তোমরা প্রথম থেকে আমার ভিডিওটা লাস্ট অবধি ফুল ওয়াচ করো।
তো বন্ধুরা, আমি এখানে কাইনমাস্টার ওপেন করে নিয়েছি। এখানে তোমরা ক্রিয়েট প্লাসে ক্লিক করবে, উপরে নিউ ক্রিয়েট প্লাসে। তো এখানে তোমরা তোমাদের রেশিও সিলেক্ট করে নেবে। তো আমি এখানে লং ভিডিওর জন্য করছি, তো আমি এখানে 16.9 রেশিও সিলেক্ট করে নিয়েছি, তোমরা রেশিও সিলেক্ট করে নেবে। তো আমি এখানে ক্রিয়েট ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, প্রথমে তোমাদেরকে এখানে একটা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে হবে। তো আমি এখানে কালো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিয়েছি। তোমাদের ভিডিওর হিসাবে লেয়ারটিকে তোমরা এভাবে বড় করে নেবে। তো বন্ধুরা, এরপর তোমাদেরকে জুমিং ইফেক্ট কীভাবে ক্রিয়েট করবে তোমাদের ফটোর উপরে বা ভিডিওর উপরে। তো বন্ধুরা, তোমরা এখানে লেয়ার অপশানটি ক্লিক করবে। তো এখানে লেয়ারে ক্লিক করে তোমরা মিডিয়ায় চলে যাবে। তোমাদের ফটো বা ভিডিও যেটা আছে তোমরা সিলেক্ট করে নেবে। তো আমি এখানে তোমাদেরকে দেখানোর জন্য যে কোনো একটা ফটো সিলেক্ট করে নিয়েছি। তো আমি এই ফটোটা সিলেক্ট করে নিলাম, এখানে কাট করে ব্যাকে চলে আসবো। তো বন্ধুরা, ফটোটা আমরা পুরো অ্যাপ্লাই করে দিলাম ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, এরপর তোমরা জুমিং ইফেক্ট কীভাবে ক্রিয়েট করবে। তো বন্ধুরা, তোমরা লেয়ারটিকে সামনের দিকে একটু ঠেলে নিয়ে যাবে এভাবে। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে তোমাদের প্লাস অপশান দেখাবে না, তোমরা যখন সামনের দিকে একটু নিয়ে যাবে তোমাদের প্লাস অপশানটা এনেবেল হয়ে উঠবে। তো বন্ধুরা, তোমরা এই প্লাস অপশানটা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা ধরে নাও তো ফেসটা হাইড করতে চাও, তো মানে ফেসটা তোমরা জুমিং করবে কিভাবে। তো বন্ধুরা, এখান থেকে আমি এত দূর পর আমি জুমিং করে দেখাচ্ছি। তো তোমাদের যেখান থেকে তোমরা দেখাবে তো সেখান থেকে তোমরা করে নেবে। তো বন্ধুরা, এখানে তোমরা প্লাসে ক্লিক করে দেবে। তো আমি আবার এখানে একটা প্লাস লাগিয়ে দেবো। তো আবার আমরা এখানে একটা প্লাস লাগিয়ে দেবো। তো মাঝখানে এই যে আমাদের মাঝখানটা এখানটা নিয়ে আসবে। তো এটা তোমরা ফেসটা জুম করে নেবে এভাবে। তো আমাদের একটু ঘুরে গেছে। তো বন্ধুরা, আমরা এখানে সাইডে অপশান কিছু ভুল হলে তোমরা এটা ক্লিক করবে, ব্যাকে চলে যাবে। তো আবার তোমাদের এটা চলে আসবে। তো বন্ধুরা, এরপর আমি মাঝখানে নিয়ে চলে এলাম। তো ফেসটা আমি একটু হাইড করে নেবো এভাবে। তো তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এরপর আমি তোমাদেরকে ভিডিওটা প্লে করে একবার দেখাচ্ছি।
তো বন্ধুরা এভাবে তোমাদের হাইড হয়ে যাবে ফেসটা। তোমাদেরকে আমি আর একটা দেখাচ্ছি, লেয়ারে ক্লিক করবে। তো এটা খুবই একটা ভালো অ্যানিমেশন, তোমরা কালার দিয়ে এডিটিং করতে পারবে। তো বন্ধুরা লেয়ারে তোমরা ক্লিক করবে, মিডিয়ায় চলে যাবে। তো এখানে তোমরা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবে। তো আমি এখানে একটা যে কোনো কালো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিয়েছি। তো কালো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিয়েছি, তো এতটা, তো আমি এটা ফুল করে দিলাম। তো তোমাদের এটা ভিডিও লেয়ার অবধি করতে হবে না। তো বন্ধুরা আমরা কালো ব্যাকগ্রাউন্ডটা প্রথমে এভাবে বড় করে নেবো। তো আমি এখানে হাফ রেখে দিয়েছি এতটা অবধি। তো কালো ব্যাকগ্রাউন্ডটা, তো তোমরা এখানে একটা প্রথমে কি ফ্রেম লাগিয়ে দেবে। তো তোমরা একটু সামনের দিকে ঠেলে নিয়ে যাবে। তো এখানে প্লাস লাগানোর পর তো এই জায়গায় তোমরা লেয়ারটিকে, তোমরা কালো লেয়ারটিকে তোমরা এভাবে টেনে নামিয়ে দিবে। তো বন্ধুরা আমাদের এখানে অ্যানিমেশনটা কীরকম হলো, তো বন্ধুরা আমাদের এভাবে নেমে আসছে। তো বন্ধুরা তোমরা এখানে আবার লেয়ারে ক্লিক করবে। তো এখানে তোমরা মিডিয়ায় চলে যাবে। তো বন্ধুরা তোমরা এখানে আবার একটা কালো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবে। তো কালো ব্যাকগ্রাউন্ডটা তোমরা এভাবে বড় করে নেবে। তো তোমাদের ভিডিওর হিসাবে তোমরা এটা কালো ব্যাকগ্রাউন্ডটা বড় করে নেবে। তো আমি এখান থেকে বড় করে নিয়েছি। তো বন্ধুরা তোমরা সামনের দিকে একটু ঠেলে নিয়ে যাবে, আবার প্লাসে ক্লিক করে তোমরা এই লাস্টে এইখানে তোমরা উপর দিকে এটা তুলে দেবে, এরকম হাইট করে দেবে। তো তোমাদের এখানে একটা সুন্দর অ্যানিমেশন লেগে গেছে। তো বন্ধুরা এভাবে তোমাদের ভিডিওটা ওপেন হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পেরে গেছো।
তো বন্ধুরা আজকের জন্য এটুকুই। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো বন্ধুরা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকনটা অল করে দেবে। তো বন্ধুরা আমি কাইনমাস্টার রিলেটেড ভিডিও নিয়ে আসতে থাকি। তো বন্ধুরা যারা এখনও ভালো করে কাইনমাস্টারে এডিটিং করতে এখনও ভালো করে শেখো নাই, তো বন্ধুরা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা কাইনমাস্টার তোমাদেরকে আমি অল টোটাল পুরো ডিটেলস দিয়ে দেবো এডিটিংয়ে। তো বন্ধুরা তোমরা এডিটিংয়ে মাস্টারি করে যাবে। তো বন্ধুরা তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা পরের ভিডিওয়ে দেখা হবে।